তো চলুন একটু গভীরে গিয়ে দেখি কেন এই ব্যবসাগুলো সারা বছর ধরে এত লাভজনক হতে পারে। আমাদের দেশে একটা ধারণা খুব প্রচলিত, তাই না? যে অনেক টাকা খরচ করে জমি জমা বেছে বিদেশে গেলেই বুঝি ভাগ্য ফিরবে। কিন্তু যেখান থেকে আমরা আইডিয়াগুলো নিয়েছি সেখানে একটা দারুণ প্রশ্ন তোলা হয়েছে, আচ্ছা, দেশে বসেই কি লাখপতি হওয়া সম্ভব না? তো আজকের আলোচনাটা কিভাবে এগোবে? প্রথমে আমরা জানব আগুন ব্যবসা জিনিসটা আসলে কি। এরপর দেখব কিছু খুচরা আর সার্ভিস ব্যবসার ব্লুপ্রিন্ট, আর সবশেষে ঝুঁকি আর পুরস্কারের দিকটাও ভেবে দেখব। তো শুরুতেই আসা যাক মূল প্রশ্নে। এই যে বলা হচ্ছে আগুন ব্যবসা, এর মানেটা আসলে কি? সোজা কথায় আগুন ব্যবসা মানে হল এমন একটা বিজনেস যেটা বছরের ১২ মাসই চলে, ১২ মাসই লাভজনক। মানে এমন না যে শুধু ঈদের সময় বা কোনো একটা মৌসুমে ব্যবসা হলো আর বাকি বছর বসে থাকলাম। এটা একটা কনসিস্টেন্ট ইনকামের রাস্তা, যা দিয়ে লাখপতি হওয়ার স্বপ্ন দেখা যেতেই পারে। আচ্ছা, এই যে পাঁচটা ব্যবসার কথা বলা হচ্ছে, এগুলোর পেছনের মূল স্ট্র্যাটেজিটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। সবগুলোর ভেতরেই একটা কমন ব্যাপার আছে, আর সেটা হলো সঠিক জায়গাটা খুঁজে বের করা। একটু ভাবুন, জেলা শহরগুলোতে কি নেই? প্রায় সব ধরনের দোকান, সার্ভিস সবই আছে। মার্কেটটা প্রায় ভরা, তাই না? কিন্তু একটু উপজেলার দিকে তাকালেই দেখবেন অনেক কিছুরই অভাব। আর ঠিক এই গ্যাপটাই হলো নতুন ব্যবসার জন্য একটা সোনার খনি। মানে ব্যাপারটা কিন্তু এমন না যে আপনাকে রকেট সায়েন্স আবিষ্কার করতে হবে। স্ট্র্যাটেজিটা খুবই সিম্পল। জেলা শহরে যে ব্যবসাগুলো অলরেডি হিট, যেগুলো সফল, সেই মডেলগুলোকেই জাস্ট কপি করে উপজেলায় নিয়ে আসা, ব্যাস। চলুন এবার কয়েকটা সত্যিকারের উদাহরণ দেখা যাক। এই স্ট্র্যাটেজি কাজে লাগিয়ে রিটেল বা খুচরা ব্যবসায় কি করা যেতে পারে। প্রথমেই আসছে মিষ্টির দোকান। এটা কিন্তু একটা ক্লাসিক আইডিয়া। এর চাহিদা সারা বছরই থাকে, আর ঈদ বা পূজার মতো উৎসবের সময় তো কথাই নেই, তখন লাভের অঙ্কটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়ে। যদিও শুরুতে ইনভেস্টমেন্ট একটু বেশি লাগে, কিন্তু এটা একটা পরীক্ষিত মডেল। এরপর আছে সুপার শপ। দেখুন, আজকাল মানুষের হাতে সময় কম, তারা চায় এক ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পেয়ে যেতে। এই সুবিধার কারণেই সুপার শপের আইডিয়াটা জেলার শহরগুলোতে এত হিট। এখন শুধু এই সফল মডেলটাকে উপজেলায় নিয়ে যাওয়ার পালা। ৬-৭ লাখ টাকা খরচ করে বিদেশে যাওয়ার চেয়ে এটা কিন্তু অনেক ভালো একটা অপশন হতে পারে। তো রিটেল ব্যবসার আইডিয়া তো দেখলাম। এবার চলুন সার্ভিস বা পরিষেবা ভিত্তিক তিনটা ব্যবসার দিকে তাকাই, যেগুলো ওই একই সুযোগ, মানে উপজেলার খালি বাজারটাকে টার্গেট করে করা যেতে পারে। এখন তো সবাই অনলাইনে কেনাকাটা করে, তাই না? দারাজের মতো প্ল্যাটফর্মগুলো খুব জনপ্রিয়। কিন্তু সমস্যাটা হয় ডেলিভারি নিয়ে, বিশেষ করে উপজেলা লেভেলে। তো আইডিয়াটা হলো এমন একটা উপজেলা খুঁজে বের করা যেখানে দারাজের কোনো হাব বা অফিস নেই। সেখানে একটা সাব এজেন্ট হয়ে গেলেই হলো। যত প্রোডাক্ট আসবে আপনি ডেলিভারি ম্যানেজ করবেন আর প্রত্যেকটা ডেলিভারির উপর কমিশন পাবেন।
আরেকটা দারুণ আইডিয়া হলো পিকআপ সার্ভিস। ছোটখাটো মালপত্র আনা নেওয়ার জন্য ছোট পিকআপের চাহিদা কিন্তু সবসময় থাকে। সোর্সে একটা নির্দিষ্ট মডেলের কথাও বলা হয়েছে, যেমন টাটা সুপার এস, যেটা 7 থেকে 9 লাখ টাকার মধ্যে পাওয়া যায়। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? এটা একটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। একবার একটা গাড়ি কিনে একজন ড্রাইভার রেখে দিলে এটা আপনাকে বছরের পর বছর ধরে ইনকাম এনে দেবে। শেষ যে আইডিয়াটা, সেটা খুবই সাধারণ কিন্তু মারাত্মক কাজের। একবার ভাবুন তো, উপজেলার একজন দোকানদারকে একটা ক্যাশ মেমো ছাপাতে হবে বা কাউকে একটা ডিজিটাল ব্যানার বানাতে হবে, তাকে দৌড়ে যেতে হয় জেলা শহরে। এই ভোগান্তিটা কমানো গেলেই তো একটা ব্যবসা দাঁড়িয়ে যায়। তো নিজের উপজেলাতেই যদি একটা ডিজিটাল প্রিন্টিংয়ের দোকান খোলা যায়, যেখানে ID card, visiting card, banner, দোকানের ক্যাশ মেমো এইসব বানানো যাবে, তাহলে তো আর কথাই নেই। যেহেতু ওই এলাকায় আর কেউ এই সার্ভিস দিচ্ছে না, তাই কাস্টমার পাওয়া নিয়ে একদমই ভাবতে হবে না। তো এই পাঁচটি দারুণ বিজনেস আইডিয়া তো আমরা দেখলাম, কিন্তু সবকিছুর শেষে একটা খুব জরুরি বিষয় মাথায় রাখতে হবে, আর সেটা হলো ঝুঁকি। কারণ একটা কথা পরিষ্কার, ব্যবসা মানেই কিন্তু রিস্ক, এখানে কোনো গ্যারেন্টি নেই। তাহলে মূল সিদ্ধান্তটা কি দাঁড়ালো? এটা কিন্তু নিরাপদ রাস্তা আর ঝুঁকিপূর্ণ রাস্তার মধ্যে কোনো চয়েস না, বরং এটা হলো দুই ধরনের ঝুঁকির মধ্যে একটাকে বেছে নেওয়া। একদিকে আছে বিদেশে যাওয়ার ঝুঁকি, অনেক খরচ, নিশ্চিত কঠিন পরিশ্রম, পরিবার থেকে দূরে থাকা। আর অন্যদিকে আছে দেশে ব্যবসা করার ঝুঁকি, তবে সাথে আছে নিজের জায়গায় থেকে বড় কিছু করার সম্ভাবনা। এখন আসল প্রশ্নটা হল, কোন পথে ঝুঁকিটা আসলে বেশি আর কোন পথে বড় পুরস্কার জেতার সম্ভাবনাটা উজ্জ্বল? এই প্রশ্নটার উত্তর না হয় আপনারাই ভাবুন।